রনি ভাই, রাজনীতির পদ পদবি আপনার জন্য কি খুব লোভনীয়?
এটা আপনি যদি এখন আমাকে পার্সোনালি টার্গেট করেন,
মানে আপনি কি লোভ থেকে রাজনীতি করছেন কিনা?
না না, আপনি যদি পার্সোনালি আমাকে টার্গেট করেন এটা খুব নীতিকথা হয়ে যাবে। আমার চরিত্র বা সম্পর্কে আমার নির্বাচনী এলাকা জানে, সবাই জানে। তবে আমি একটা বলি যে এই সমাজে প্রভাস যে কথাগুলো বলল, যে প্রভাসকেই আমি উদাহরণ দিচ্ছি, যে প্রভাস যে কথা বললো যে সে সাংবাদিকতা করছে, at the same time ethics maintain করছে, এইরকম বা রাজনীতিতে যদি কেউ এরকম নির্লোভভাবে রাজনীতি করতে চায়, এরা সমাজে এতটা সংখ্যালঘু যে এবং অবহেলিত এবং ক্ষেত্র বিশেষে নিন্দিত, এবং এদেরকে অনেক গালাগালিও শুনতে হয় যে তুমি উপরে উপরে ভণ্ডামি করো, কিন্তু তলে তলে তো আমরা বুঝি তুমি এই কাজই করো।
জি।
মূলত এগুলো বাস্তবতা।
আমরা একটু Golam Maula Roni, যেহেতু রাজনৈতিক দলগুলির দুর্বলতা আসলো, আমি আপনার এখনকার দল বিএনপির রাজনৈতিক দুর্বলতা বা সম্ভাবনা সম্পর্কে একটু শুনতে চাই 2 মিনিটের মধ্যে। আমাদের দর্শকদেরও অনেকের এটি শোনার ইচ্ছা আছে যে বিএনপির রাজনৈতিক সম্ভাবনা এবং দুর্বলতা।
সম্ভাবনা হলো যে বিএনপি অত্যন্ত জনপ্রিয় একটি দল, তার নিজস্ব আদর্শগত জনপ্রিয়তা রয়েছে। অ্যাট the same time যখন আওয়ামী লীগের যে লোকগুলো আওয়ামী লীগের প্রতি বিরক্ত দেখা যাচ্ছে, সেই লোকগুলো যখন একটা প্ল্যাটফর্ম খুঁজবে বা একটা ভিত্তি খুঁজবে, সেটাও তারা বিএনপিকেই খুঁজবে, বেটার দ্যান জামাত বা অন্য যে কোনো দলের।
না, সেটা আপনি কিসের ভিত্তিতে বলছেন রনি ভাই? মানে এটি কিন্তু আমরা টক শোতে শুনি যে বিএনপিকে খুঁজবে, কিন্তু বিএনপিকে খোঁজার তো কোনো কারণ দেখি না আমি।
না, আমি বলছি যে না না, কোনো খোঁজার আপনি আসলে পাবলিকের যে কোনো বিষয়ে কার্যকারণ দিয়ে কোনো কিছু হবে না, কিন্তু এটি হলো বাস্তবতা। আপনি গ্রামে মাঠে ময়দানে যেখানে না কেন যখনই দেখবেন যে আওয়ামী লীগের বিরুদ্ধে একটা লোক যাচ্ছে, সে অন্য কোনো জায়গাতে কমিউনিস্ট পার্টিতে যাবে না, সে বিএনপিতে একটা ভোট দিয়ে যাবে, বিএনপি প্রার্থীকে ভোট দিয়ে যাবে।
আচ্ছা,
ফলে এটা হলো বিএনপির সবচেয়ে বড় সম্ভাবনা, অর্থাৎ তার নিজস্ব মানে যে জনপ্রিয়তার যে ভোটগুলো রয়েছে, দলীয় ভোট রয়েছে, এর বাইরে আওয়ামী বিরোধী ভোটগুলো রয়েছে, এর একটা হলো ওর সবচেয়ে বড় সম্ভাবনা।
ছোট করে একটু জানতে চাই, এটা কি একটা আদর্শগত অবস্থান নাকি এন্টি আওয়ামী লীগ একটা প্ল্যাটফর্ম, that's why?
দ্বিতীয়ত হলো,
মানে বিএনপির তো কোনো তাহলে আদর্শ।
আমি
হ্যাঁ,
না না, আমি তো এখানেই বললাম যে বিএনপি এখনো বাংলাদেশে 35% লোক বিএনপি করে। তো 35% যদি বিএনপি করে, 36% লোক আওয়ামী লীগ করে।
ওকে।
তাহলে আওয়ামী লীগের 36% লোকের মধ্যে দেখা গেল 10% লোক সে বিরক্ত হয়ে যাচ্ছে প্রার্থীর প্রতি। কোনো এলাকায় 10%, কোনো এলাকাতে 20%, কোনো এলাকায় 30%। তা যে লোকটা বিরক্ত হয়ে যাচ্ছে সে কিন্তু কি অন্য দুর্বল একটা প্রার্থীকে ভোট দিচ্ছে না, সেই এলাকাতে অপশন হিসাবে আওয়ামী লীগের যে ভোটটা আসতেছে বিএনপির প্রার্থীর দিকে ভোটটা আসতেছে। আমি বললাম যে এটা হলো বিএনপির সবচেয়ে বড় অপরচুনিটি এবং ভবিষ্যৎ কিসের জন্য। আর সাংগঠনিক যে দুর্বলতা, সেদিক থেকে দুর্বলতা প্রথমত হলো যে বিএনপির নেতৃত্ব এই মুহূর্তে মূলত বেগম খালেদা জিয়া কেন্দ্রিক। এখন তিনি মামলায় কনভিক্টেড এবং তার বাইরে সিদ্ধান্ত নেওয়ার মতো বাংলাদেশে কোনো দ্বিতীয় লোক নেই। আর তারেক রহমান সাহেব দেশের বাইরে রয়েছেন এবং লন্ডনে থেকে বাংলাদেশের যে রাজনীতি, সেই রাজনীতির মাঠে ময়দানের রাজনীতিটা সত্যিকার দুরূহ ব্যাপার কন্ট্রোল করার জন্য। ফলে কি হচ্ছে, এখানে ল্যাপস অফ কমান্ড হয়ে যাচ্ছে। এখন উনি হয়তো লন্ডন থেকে যে কমান্ডটা দিলেন, সেই কমান্ডের ভিত্তিমূলে ওজন হলো 100 টন, কিন্তু এটা যখন এসে পল্টনের পার্টি অফিসে চলে এলো, এটা দেখা গেল 1 টন হয়ে গেছে, 99 টন এটা ইথারে ভেসে গেছে। ফলে কি হচ্ছে এখানে গিয়ে
রনি ভাই, আমরা একদম শেষ মন্তব্য আপনার কাছে শুনতে চাই। এই 99 টন কি ইথারে ভেসে যায়, নাকি জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং বিএনপি নেতৃত্বে যারা আছেন তাদের কারণে সেটি কমে যায়? কি মনে হয় আপনার?
না, এটা টোটাল, এটা দূরত্ব, এটা সেম প্রবলেম যখন বেনজির ভুট্টোর মতো লোক দুবাই, দূরত্বের কারণে এটা হয়।
ও আচ্ছা, দূরত্বের কারণে, দূরত্বের কারণে, দূরত্বের কারণে।
রাজনীতির মেইন জিনিস হলো unit face contact, unit body contact এবং ইউনিট অ্যাকোমোডেশন।
আচ্ছা, মানে এটা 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 ইমাম সাহেবই লাগবে, মোয়াল্লেম দেওয়া হবে না।
অর্থাৎ এক না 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 না, অর্থাৎ এখানে Sheikh Hasina যদি হতেন ওনাকে নিজে মঞ্চে উপস্থিত থাকতে হবে, ওনাকে সামনে বড় বড় কথা বলতে হবে এবং বোমাটা ওনার হবে সবার আগে।
রাইট, ওনাকেই থাকতে হবে। ওকে
নেতা আহত না হলে কর্মীরা উত্তেজিত হয় না।
ওকে, রনি ভাই আপনাকে ধন্যবাদ। প্রকাশ ভাই, সত্যিকারের প্রফেশনাল সাংবাদিক এখন আছে কিনা, প্রিন্ট বা ইলেকট্রনিক মিডিয়া প্রতিষ্ঠান হিসেবে দাঁড়াতে পারছে কিনা, এবং আপনারা সাংবাদিকরা যারা বাংলাদেশ থেকে সংবাদ পরিচালনা করছেন, মানে সংবাদ দল পরিচালনা করছেন, তারা ভয়ের মধ্যে আছেন কিনা? দর্শকদের প্রশ্ন।
আপনি এর আগে যে প্রশ্নটি Golam Maula Roni কে করেছেন, মানে আমার উদ্দেশ্যে যেটা ছিল সেটা একটু জবাব দিয়ে নিই।
জি
বাংলাদেশের নির্বাচনী ব্যবস্থা আজকে যেই জায়গায় এসেছে সেই জায়গায় আসার জন্য সাংবাদিকদের দায় আছে কিনা এই প্রশ্ন করেছিলেন তো।
জি,
আপনি যদি সামগ্রিক দায়ের কথা বলেন তাইলে একটা ছোট্ট পার্সেন্টেজ হয়তো সাংবাদিকদের ঘাড়েও আসবে, কিন্তু আমি শুধু সাংবাদিকদের দায়টা বলবো না। কারণ আপনি দেখেন যে আমি সেটাই বলছি, মূলত মূল দায়িত্ব আপনি যখন আমাকেই তুলনা করতে বলছিলেন, আমি যখন নাকি সাংবাদিকতা শুরুর আগে 90-র আগে যখন আমি অ্যাক্টিভিস্ট ছিলাম তখন কিন্তু আমি রাজপথে নেমে প্রতিবাদ করেছি।
বড় পার্সেন্টেজ কাদের আসবে? জি,
90-র পরে আমি পেশা পরিবর্তন করেছি। আমি যদি রাজনীতিবিদ হিসাবে কন্টিনিউ করতাম তাইলে এখন আমার অবস্থা নিয়ে আলোচনা হতে পারতো। এখন যারা রাজনীতি করছেন তারা নির্বাচনকে ঠিক পথে রাখার জন্য কতটুকু দায়িত্ব পালন করছেন। গতকাল আমার একটি টক শোতে গতকাল বিএনপির রুমিন ফারহানা ছিলেন, উনি বলছিলেন নানা কথা যে ভোট কেন্দ্রে ভোটাররা যায় না। আমি বললাম যে ঠিক আছে, আমি ধরে নিচ্ছি যে আওয়ামী লীগের ভোটাররা ধরে নিচ্ছে তারা না গেলেও তাদের ভোট কেউ না কেউ দিবে, বিএনপির ভোটাররা ভোট কেন্দ্রে যাচ্ছে না কেন? আপনাকে দায়টা নিতে হবে সামগ্রিকভাবে। আপনি তো বলছিলেন যে আপনি ধরেন, আপনি যদি আমি ব্যক্তিগতভাবে জিজ্ঞেস করি, মুজাহিদুল ইসলাম সেলিম আপনি একটু আগে বলছিলেন খুব ভালো লোক, ডক্টর কামাল হোসেন খুব ভালো লোক, কিন্তু বাংলাদেশে কোনোদিন কিন্তু নির্বাচন ওনারা জিততে পারেনি। বাংলাদেশে জয়নাল হাজারী এবং বদিরাই জিতবে। এই দায়টা তো শুধু সাংবাদিকদের না, সাংবাদিকরা গিয়ে তো বলে না যে বদিকে ভোট দাও, জয়নাল হাজারীকে ভোট দাও। ফলে আপনাকে টোটাল ব্যবস্থা নিয়েই কথা বলতে হবে। আর সাম্প্রতিক একদম যদি আপনি এখনকার নির্বাচনের কথা বলেন, আমি আজকে থেকে ধরে নিলাম যে কালকে থেকে সকল সাংবাদিক, এবং আমি মোটা আপনি আমাকে একদম নাম ধরে বলেন তো যে যত আওয়ামীপন্থী সাংবাদিকই হোক, কোন সাংবাদিক একদম জোর গলায় কি বলেছে 2018 সাল নির্বাচন ভালো হয়েছে? একদম সবচেয়ে কট্টর আওয়ামীপন্থী সাংবাদিক কেউ কি একদম জোর গলায় স্পষ্ট করে বলছে 2000?
না,
সবাই কিন্তু বলেছে প্রশ্নবিদ্ধ, নৈতিকভাবে স্ট্রং না, নানাভাবে কিন্তু বলেছে ভালো হয় নাই, ভালো হয় নাই, খারাপ হয়েছে, কেউ কিন্তু বলে নাই।
ভালো হয় নাই, ভালো হয় নাই, খারাপ হয়েছে। রাইট রাইট, কিন্তু কিন্তু ভালো হয় নাই বলছে, আমরা সবাই ভালো হয় নাই বলছে, কিন্তু পাশাপাশি গিয়ে আবার যাদের কারণে নির্বাচনটা খারাপ হয়েছে তাদের সাথে আবার তেলবাজিও করছি।
তো ফলে শুধু সাংবাদিকদের দায়টা আপনি দিতে আসলে পারবেন না।
হ্যাঁ, আমি তো বললাম যে আপনার মানে অনেকগুলো, হ্যাঁ আমি তো বলেছি,
আপনি যদি জানেন যে কেউ একটা লোক অপরাধ, আপনি যদি জানেন কেউ একটা লোক অপরাধ করছে, আপনি তো তার সঙ্গে থাকতে পারেন না। মানে যদি আপনি এথিক্যাল হন, মানে এই হিসাবটা সহজ না।
না না, হ্যাঁ না বুঝছি, হ্যাঁ সহজ সহজ, খুব সহজ।
আর আপনি প্রতিবাদ, আপনি এটা ভালো বলেন নাই, আমি প্রবাস বাইরে ভালো বলি নাই, তার মানে তো এই যে না যে আমি প্রবাস বাইরে খারাপ বলছি।
আচ্ছা খালেদ, এখানে আমি একটু আপনাকে বলি যে ধরেন নির্বাচনের যদি আমি প্রধান পক্ষ ধরি, একটা আওয়ামী পক্ষ, আওয়ামী লীগ ছিল, একটা জাতীয় ঐক্যফ্রন্ট, বা আমি বিএনপি বলি, আওয়ামী লীগ বিএনপি ধরলাম। এখন মানে সাংবাদিকদের কাজ হলো কি, ঘটনা যেটা ঘটবে সেটা তারা লিখে যাবে। এখন নির্বাচনের পরে বিএনপি এই নির্বাচনের বিরুদ্ধে 2018 নির্বাচন আমি ধরে নিলাম যে বাংলাদেশের সবচেয়ে খারাপ নির্বাচন, এই নির্বাচনের বিরুদ্ধে মাঠে বা আদালতে বা নির্বাচন কমিশনে, নির্বাচন ট্রাইব্যুনালে কোথাও কি একটা শক্ত প্রতিরোধ গড়ে তুলতে পেরেছে, যেটা আমরা সাংবাদিকদের রেফারেন্স দিয়ে বলবো যে মানে ধরেন বিএনপি এই নির্বাচন মোটামুটি মেনে নিয়ে সংসদে চলে গেল, হ্যাঁ, তাহলে আমরা কিসের বেসিসে আমরা লিখবো?
প্রকাশ ভাই, আমি আপনার সাথে একমত। প্রকাশ ভাই, আমি আপনার সাথে একমত, কিন্তু 2018 সালে 30, না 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 প্রকাশ ভাই, আমি আপনার সাথে একমত, কিন্তু 2018 সালে 30 ডিসেম্বরের নির্বাচনটা খুব খারাপ হয়েছে, সেই ব্যাপারে আমরা সবাই একমত। কিন্তু আমাদের যারা সাংবাদিক পরিচালক আছেন, আমরা যারা আছি, তারা কি কোনো একটা ইনভেস্টিগেটিভ রিপোর্টিং এর জন্য একটা টিমকে দিয়েছি যে একটা যৌক্তিক প্রমাণ নিয়ে আসবে যে এই কারণে নির্বাচনটা খারাপ হয়েছে? এটাকে আমরা ডিগ করতে চেয়েছি? আমরা কি তাদেরকে বয়কট করেছি যাদেরকে আমরা জানি যে তারা খারাপ কাজ করেছে? করি নাই কিন্তু। তো সেই জন্য, তার জন্য আমাদের দায় থাকবে কিনা সেটা প্রকাশ ভাই, আমরা এক জি
না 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 না, আমি তো দায়, আমি কিন্তু দায় এড়াই নাই। আমি বলছি যে দায়টা আমাদের আসলে মানে সামগ্রিকভাবে দায়, সামগ্রিকভাবে দায়, তাতে অবশ্যই পার্সেন্টেজ সাংবাদিকদের উপর আসবে, সিভিল সোসাইটির উপরে আসবে।
আপনি একদম ছোট্ট করে বলছেন যে ছোট্ট ছোট্ট একটু।
সবচেয়ে বড় দায় নিতে হবে সুশীল মানে রাজনৈতিক দলগুলোকে, যারা মানে স্টেক হোল্ডার যারা।
আমার মনে হয় যে রাজনৈতিক দলগুলি দায় নিয়ে, প্রকাশ ভাই রাজনৈতিক দলগুলি দায় নিয়ে আমরা একটু 2 মিনিট, আমরা একদম অনুষ্ঠানের শেষ পর্যায়ে, তাও আমরা একটু 2 মিনিট রনি ভাইকে শুনে 1 মিনিট আপনার কাছে শুনতে চাই।
হ্যাঁ, না না,
আমি আপনাকে দিয়ে শেষ করবো
আপনি যে সাংবাদিকদের কথা বলছিলেন, আমি খালি একটা উদাহরণ দিই যে আপনি বলছিলেন যে নীতি নৈতিকতা সাংবাদিকতা, তো মিজানুর রহমান খান করোনা আক্রান্ত হয়ে মারা গেছেন, উনি কিন্তু একদম খুবই মানে মানে কি বলে মাটিতে চলা মানুষ ছিলেন, স্টার সাংবাদিক ছিলেন না, কিন্তু আপনি দেখেন যে উনি মারা যাওয়ার পরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ওনার যে প্রশংসা হয়েছে এবং একদম ন্যায্য প্রশংসা, উনি যে ভালো ছিলেন এটা সবাই বলছে, তো কোনো অসুবিধা হয়নি, তো সেখানে আটকায় নেই,
ভাই, আমরা 1 মিনিটে আপনার কাছে একটু জানতে চাইবো যে সাংবাদিকতার ভবিষ্যৎ আপনি কেমন দেখেন? আপনি কি দেখেন কিনা যে ভবিষ্যৎটা পরিবর্তন হবে? পরিবর্তনেরও কোনো প্রয়োজন আছে কি বলে আপনি মনে করেন কিনা, নাকি মনে করেন সাংবাদিকতা এখন যা চলছে একদম ঠিকঠাক চলছে? প্রকাশ ভাই।
একদম ঠিকঠাক চলছে না। অবশ্যই সাংবাদিকতার পরিবর্তন আসবে, আসবেই। এবং আমি মানে পুরো অনুষ্ঠানে যেটা বলেছি যে অন্তত সাংবাদিকদের আপনার ব্যক্তিগত পছন্দ অপছন্দ ভোট দেওয়ার ক্ষেত্রে থাকতে পারে, কিন্তু যখন আপনি হাতে কলম নেবেন তখন আপনার চোখ কান সবগুলো চোখ সব দিকে সামনে পেছনে সব দিকে খোলা থাকবে, আপনি সবার ভুল ভ্রান্তি আপনার ধরা পড়তে হবে, সেটা আপনাকে করতে হবে। এবং আমি নিশ্চিত যে সাংবাদিকতার এই গুণগত পরিবর্তনটা সামনে আসবে। কোনো দলের প্রতি অন্ধ আনুগত্য অন্তত সাংবাদিকের থাকবেন না, যারা দলের কর্মী তাদের থাকবে। আরেকটা কথা, রাজনীতি প্রসঙ্গে একটা কথা আমি একটু শেয়ার করতে চাই। আপনি বলছিলেন বিএনপি সম্ভাবনা বা দুর্বলতা, আমি মনে করি যে বাংলাদেশের একটা বড় দুর্বলতা এখন এই যে বাংলাদেশে একটা শক্ত বিরোধী দল নাই, সরকারের স্বার্থে একটা শক্ত স্ট্রং বিরোধী দল দরকার। মানে বিএনপি এখন যেই অবস্থা আছে তাতে আওয়ামী লীগ অনেকগুলো অপরাধ করে যাচ্ছে এবং পার পেয়ে যাচ্ছে। আপনি এই যে সাংবাদিকের দায়িত্ব কিন্তু না যে সরকারকে ঠেকাবে, মানে বিরোধী দল, একটা শক্ত বিরোধী দল তাদেরকে চেক এন্ড ব্যালেন্সটা নিশ্চিত করবে।
হুম।
সেই জায়গাতে বাংলাদেশের বড় সমস্যা হলো যে বাংলাদেশের একটা শক্ত নৈতিক বিরোধী দল নাই, যা যেটুকু আছে Golam Maula Roni
আপনার কাছে কি মনে হয় যে আপনার কাছে কি মনে হয় একটা শক্ত বিরোধী দল হওয়ার খুব সম্ভাবনা আছে?
গোলাম,
জি।
সেটা আসলে Golam Maula Roni যেটা বলছিলেন যে বিএনপির প্রতি জনসমর্থন, আমি অনেকবার বিএনপি নেতাদের বলেছি লোকজন কেন আপনাদের ভোট দিবে, বলছে যে আওয়ামী লীগ চুরি করেছে, এই করেছে। আমি সেটা তো আওয়ামী লীগের খারাপ, আপনি কি ভালো করেছেন সেটা বলেন। যেটুকু বিএনপির প্রতি সমর্থন সেটা হলো নেগেটিভ আওয়ামী লীগ।
আর আওয়ামী লীগের প্রতি যে সমর্থন, প্রজা আওয়ামী লীগের প্রতি যে সমর্থন, সেই সমর্থন সহি সমর্থন।
বিএনপি নিজেদের নিজেদের না, আমি তো না না সহি সমর্থন সেটা বলছি না আমি।
<laughs>
সহি আওয়ামী লীগের তো ধরেন ভালো হোক মন্দ হোক যাই হোক আওয়ামী লীগের কিছু আছে, কিন্তু বিএনপির ধরেন 12 বছর ধরে ক্ষমতার বাইরে থাকা একটা দল, তারা কতটা প্রো পিপল হতে পেরেছে সেই জায়গাতে তাদের একটা বড় রকমের ঘাটতি আছে। সেই ঘাটতিটা কিন্তু দেশের জন্য ক্ষতিকর, দেশের জন্য ক্ষতিকর।
আমার মনে হয় যে
দেশের জন্য একটা স্ট্রং বিরোধী দল দরকার সরকারকে ঠিক পথে চালানোর জন্য।
রাইট,
এবং তখন একটা মাঠে যখন একটা স্ট্রং বিরোধী দল থাকবে তখন সাংবাদিকতাও কিন্তু অটোমেটিক আরো অনেক বেশি ভালো হবে। সাংবাদিকতা একপাক্ষিক হয়ে গেছে, কারণ আরেক পক্ষ একদমই ব্যালেন্সলেস হয়ে গেছে।
রাইট।
সেটা মানে সাংবাদিকতার স্বার্থে একটা শক্ত বিরোধী দল দরকার।
আমরা আমরা <chuckles> সাংবাদিকতার স্বার্থে একটা শক্ত বিরোধী দল দরকার। জনাব Golam Maula Roni, জনাব প্রভাস আমিন, আপনাদেরকে অনেক ধন্যবাদ।